মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে হয়েছে হলো প্রিমিও দুই হাজার এগারো মডেল, ব্ল্যাক কালার, আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরোতে, সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, সিএনজি কনভার্সন করা আছে।
হ্যাঁ করা আছে।
ভাই টোটাল আপনার কাছে কয়টা প্রিমিও গাড়ি আছে?
আমার কাছে প্রিমিও তো ভাই গন্ত হইব কয়টা আছে অ্যাভেলেবেল, আর দশটা তো হইবই।
মানে অ্যাভেলেবেল সব ধরনের কালার আছে?
হ্যাঁ সব ধরনের কালারই আছে।
আচ্ছা, ওল্ড শেপ নিউ শেপ সব আছে।
হ্যাঁ সব আছে।
এটার মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো।
আচ্ছা, কন্ডিশন
কন্ডিশন ভালো, সামনে হেডলাইট অরিজিনাল, গ্রিল অরিজিনাল, আপনার বাম সাইডে যে ফগ লাইট গাড়ির সাথে, তারপরে আপনার সামনে গ্লাস, পিছনে গ্লাস, যা আছে সব অ্যাজ it is গাড়ির সাথেই আছে।
ওকে।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। বডি তো ভাইয়া দেখেন একেবারে টানা বডি।
আচ্ছা, একেবারে টানা বডি, ব্ল্যাক কালার এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ টানা বডি, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। হ্যাঁ ভিতরে এসে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট সবার পছন্দের, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
জি হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে।
আর ডোরগুলো তো টাইট ভাই।
হ্যাঁ গাড়ির সাথে এখন ডাক্তার চালিত তো এমনি একটু কিপটা থাকে, কিন্তু গাড়ি কন্ডিশন ভালো রাখে।
জি জি, ডাক্তাররা সবাইকে কিপটা।
জি
ব্যাক পার্ট ভাই।
ব্যাকপার্ট তো গাড়ির সাথে যা আছে লাইট অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, এবং সিএনজি সহ, সিএনজি সহ।
জি হ্যাঁ জি হ্যাঁ সিএনজি সহকার, এটা সিএনজি সহকার।
ওকে, টয়োটা এফ প্রিমিও এগারো মডেল এবং পাচ্ছেন সিএনজি,
হ্যাঁ দেখেন, হ্যাঁ সিএনজি সহকার।
সিএনজি সহকারে। যেহেতু ডাক্তার আসলে মনে কিপটে ছিল, যেহেতু সিএনজি ইউজ করে ভাই।
জি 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 দেখেন গাড়ি কন্ডিশনটা দেখেন।
এ হচ্ছে পিছনের চ্যাসিস, মানে গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই ভাই।
জি না গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি আল্লাহর মতো নাই।
সেই
রাইট সাইড দেখেন একেবারে আবার ফ্রেশ।
আচ্ছা, রাইট সাইডেও ফ্রেশ কন্ডিশন, বিস্কিট, বিস্কিটটা সবার পছন্দের
হ্যাঁ ভিতরে কিন্তু বিস্কিট কালার। জি হ্যাঁ সবার পছন্দ বিস্কিট কালার তো সবারই পছন্দ।
এবং পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সহ।
জি জি
ভিতরটা একদম অসাধারণই পাচ্ছেন।
হ্যাঁ অসাধারণ গাড়িটা একবারে ফ্রেশ। জি
আজকে ভাই প্রাইসটা একটু কমে বলে দিবেন।
হ্যাঁ এই গাড়ি ভাইয়া কমই বলে দেবো ভাইয়া।
ব্ল্যাক কালার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, এগারো মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন।
জি জি
এবং এই হচ্ছে ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো ভাই।
এই সেই ইঞ্জিন। হ্যাঁ সিসি পনেরোশো।
ইঞ্জিন গিয়ারবক্স তো গাড়ির সাথে।
গাড়ির সাথেই এটা কোনো কিছু করা লাগবে না, গিয়ার অটো চেঞ্জ করা আছে।
আচ্ছা, চ্যাসিস মাসেল,
চেঞ্জ মারছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা চ্যাসিস মাসেলও ফ্রেশ অবস্থায় পাচ্ছেন টয়োটা এফ প্রিমিও।
হ্যাঁ অনেক ভালো। জি জি
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
মুক্তার ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চলছে ভাইয়া বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ তারপরে ভাইয়া কথা বলার অপশন আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one two five four one two four zero.
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবনের পাশে, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ।
আরপি কার সেন্টার, আপনার শোরুমের নাম।
জি।
সবার ভালোবাসার শোরুম।
হ্যাঁ, সবারই ভালোবাসার শোরুম আরপি কার সেন্টার।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।